করে দিচ্ছে। মাননীয় মডারেটর, এরকম করে আমাদের যে বিগত দিনের দুর্নীতিগুলো সেগুলো কিন্তু আমাদের সামনে উন্মোচিত হয়েছে। মাননীয় মডারেটর, এক্ষেত্রে কি তারা তথ্যকে অস্বীকৃতি দিতে পারবে? মাননীয় মডারেটর, এক্ষেত্রে কিন্তু একমাত্র তথ্যই সহায়ক হচ্ছে। মাননীয় মডারেটর, আজকের প্রতিপাদ্য এই তথ্য অধিকার সুশাসনের হাতিয়ার, তথ্যই শক্তি, দুর্নীতি থেকে মুক্তি। মাননীয় মডারেটর, এই প্রতিপাদ্য আজকের এই মেলায় দেওয়া হতো না, কারণ একমাত্র তথ্য শক্তি এবং তথ্যই দিতে পারে মুক্তি দুর্নীতি থেকে। মাননীয় মডারেটর, এই তথ্য শক্তি এতটাই যে তথ্যের কারণেই কিন্তু এই সকল বড় বড় টাকার কুমিরদেরকে ধরা সম্ভব হচ্ছে। মাননীয় মডারেটর, তাদের যে সকল অযৌক্তিক কথাগুলো তিনি বলে গিয়েছেন, ধর্মীয় অনুশাসন এবং রাজনৈতিক প্রেক্ষাপট এবং প্রশাসনিক কাঠামো, মাননীয় মডারেটর, এটা কখন তারা এই ব্যবস্থাগুলো নিতে পারবে? মাননীয় মডারেটর, যখন তাদের কাছে তথ্য সুস্পষ্ট থাকবে তখন কিন্তু এই সকল বিষয় সুস্পষ্ট হবে। মাননীয় মডারেটর, আমাদের প্রথম বক্তা বলে গিয়েছেন যিনি যে শিক্ষিত লোকেরা কেন দুর্নীতিগ্রস্ত হয়। মাননীয় মডারেটর, শিক্ষিত লোকেরা কোথা থেকে তাদের শিক্ষাটা গ্রহণ করছেন? মাননীয় মডারেটর, প্রশ্ন রইল তাদের কাছে। শিক্ষিতরা কিন্তু তাদের ধর্মীয় যে সকল নৈতিক অনুশাসনগুলো সেগুলো কিন্তু ধর্মীয় কিতাব থেকে তথ্য নিচ্ছেন এবং তাদের যে সকল তথ্য গ্রহণ করা দরকার সেগুলো কিন্তু তথ্যের মাধ্যমেই তারা কিন্তু গ্রহণ করতে পারছেন, যা তারা জ্ঞাপিত হয়েই কিন্তু সেই সকল বিষয়ের ব্যবস্থা গ্রহণ করতে পারছেন। মাননীয় মডারেটর, এবং তিনি বলেছেন যে 12ই জানুয়ারি সোনারগাঁও সেতু মানে দুর্নীতি করা হয়েছে সেখানে। মাননীয় মডারেটর, সেখানে কিন্তু যে তথ্যটি আমাদেরকে দেওয়া হচ্ছে তথ্য কিন্তু তিনটি মাধ্যমে দেওয়া যেতে পারে, গণমাধ্যম, পত্রিকা এবং দৈনিক। মাননীয় মডারেটর, এই জরিপ চালানো, পিআইবি কিন্তু আমাদের মাঝে জরিপ চালায়, আর জরিপ চালানোর মাধ্যমে কিন্তু আমাদের মাঝে তথ্যটি সুস্পষ্ট হয়। মাননীয় মডারেটর, আরো বলে যাচ্ছি, গণমাধ্যম যেমন প্রতিম আলো, দৈনিক ইনকিলাব, এই সকল পত্রিকায় কিন্তু তথ্য দিয়ে আমাদের মাঝে দুর্নীতিকে বন্ধ করেছে। ধন্যবাদ।
ধন্যবাদ।
একেবারে
পরে বিপক্ষ দল ঝালকাঠি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়ের তথা দলনেতা তাসমিয়া তানহা।
চলে এসেছেন। পাশে সেনাবাহিনীর স্ট্যান্ডার্ডের সামনে রয়েছে, ফুট ওভার ব্রিজটি রয়েছে, ঠিক এটার নিচেই সেনাবাহিনী স্তরের নিরাপত্তা ব্যারিকেড দিয়ে।
রাকিব কই?
শুরু করছি আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তার একটি যুক্তি খণ্ডন করে। আমার প্রতিপক্ষ দলের প্রথম বক্তা বলে গিয়েছেন কিভাবে জনগণ তথ্য ছাড়া সচেতন হবে। বিজ্ঞ প্রতিপক্ষ, কি হবে সেই সচেতনতা দিয়ে যদি তা মানাই না হয়? এই যুগে যখন তথ্য সবখানে সবখানে আছে, তারপরে দুর্নীতি কেন হচ্ছে? কারণ কঠোর আইনের প্রয়োগ ও বাস্তবায়নটা নেই। যখন থেকে কঠোর আইনের বাস্তবায়ন হবে ঠিক তখন থেকেই দুর্নীতিটা রোধ হবে। ওরে নবীন, ওরে আমার কাঁচা, ওরে সবুজ, ওরে অবুঝ, আধোয়ারদের ঘা মেরে তুই বাঁচা। কবিগুরুর মতো আমাদের এই দেশে জাতি নিয়ে ছিল অনেক আশা। মাননীয় সভাপতি, আমি আতঙ্কিত হয়ে যাই যখন দেখি যথাযথ আইন প্রয়োগ, বাস্তবায়ন, পারিবারিক ও ধর্মীয় শিক্ষার অভাবে দুর্নীতিবাজরা এই দেশকে গ্রাস করছে। ধন্যবাদ মাননীয় সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী আজকের বিতর্কের মঞ্চে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। বিতর্ক চলছে এবং আজকের বিতর্কের বিষয় নির্ধারণ করা হয়েছে একমাত্র অবাধ তথ্য প্রবাহই দুর্নীতি প্রতিরোধের সহায়ক। আমি আমার দলের বিপক্ষে।
অবস্থান করছি। অর্থাৎ একমাত্র অবাধ তথ্য প্রবাহই নয়, বরং কঠোর আইন প্রয়োগ, বাস্তবায়ন, পারিবারিক ও ধর্মীয় শিক্ষাও দুর্নীতি প্রতিরোধে সহায়ক। দলের প্রথম বক্তার উল্লেখিত তৃতীয় ক্ষেত্রটি অর্থাৎ আইনের যথাযথ প্রয়োগ ও বাস্তবায়ন ব্যাখ্যা করে যাচ্ছি। মাননীয় সভাপতি, বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশ যেখানে মাথা উঁচু করে দাঁড়াতে না দাঁড়াতেই দুর্নীতির জালে ফেসে মুখ থুবড়ে পড়ে, ঠিক সেখানে দাঁড়িয়ে আমার প্রতিপক্ষ দল তথ্য প্রবাহের প্রকল্প নিতান্তই শক্তিহীন ভাস্কর্যের মতো। দুর্নীতি প্রতিরোধে বাংলাদেশে বিভিন্ন আইন প্রণয়ন করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন 2004, পেনাল কোড 1860 তার মধ্যে উল্লেখযোগ্য। এছাড়াও দুর্নীতি দমন কমিশনও প্রতিনিয়ত ভূমিকা রাখছে দুর্নীতি দমনে। প্রতিপক্ষ দল আমরা স্বীকার করছি যে তথ্য প্রবাহ দুর্নীতি প্রতিরোধে সহায়ক, তবে তা কখনোই একমাত্র সহায়ক হতে পারে না। বিজ্ঞ প্রতিপক্ষ দল এর সাথে রয়েছে কঠোর আইনের প্রয়োগ, কঠোর আইনের বাস্তবায়ন এবং ধর্মীয় ও পারিবারিক মূল্যবোধ। কঠোর তথ্য প্রবাহের মাধ্যমে সমসাময়িকভাবে কোনো দুর্নীতি প্রতিরোধ করা গেলেও তা কখনোই পুরোপুরিভাবে প্রতিরোধ করা সম্ভব নয়। বিজ্ঞ প্রতিপক্ষ, মাননীয় সভাপতি ও বিজ্ঞ বিচারক মণ্ডলী, যখন বিবেকের আদালতে দাঁড়িয়ে মানুষ ভালো মন্দের জ্ঞান অর্জন করতে পারবে, শাস্তি সম্পর্কে ভয় করবে, ঠিক তখনই তারা কোনো দুর্নীতি করতে ভয় পাবে, আর তার মাধ্যমে দুর্নীতি প্রতিরোধ করা সম্ভব হবে। মাননীয় সভাপতি, প্রতিপক্ষ দলের তথ্য প্রবাহ ঠিক যেখান থেকে অপারগ, ঠিক সেখান থেকে কঠোর তথ্য, কঠোর আইন প্রয়োগের প্রয়োজনীয়তা রয়েছে। মাননীয় সভাপতি ও বিজ্ঞ বিচার মণ্ডলী, দুর্নীতির পেছনে সংশ্লিষ্ট সকলকে যদি জবাবদিহিতার আওতায় আনা হয়, কঠোর শাস্তির আওতায় আনা হয়, তবেই এই দুর্নীতি দূর করা যাবে। মাননীয় সভাপতি ও বিচার মণ্ডলী লক্ষ্য করুন, হাজারো লিফলেট পোস্টার দিয়ে ফুটওভার ব্রিজ ব্যবহার করার জন্য সচেতনতা দেওয়া হয়েছিল, তারপর কিন্তু তারা ব্যবহার করেনি। কিন্তু ঠিক যখন কঠোর আইন প্রয়োগের মাধ্যমে তাদেরকে আইনের আওতায় আনা হয় এবং নজরদারি করা হয়, ঠিক তখনই তারা পিপিলিকার মতো সারিবদ্ধভাবে চলতে শুরু করে ফুটওভার ব্রিজে। বিজ্ঞ প্রতিপক্ষ দল, আমরা যদি আপনাদের কথা মেনেও নিই, অর্থাৎ আমরা যদি আজ থেকে সুষ্ঠুভাবে অবাধ তথ্য প্রবাহ শুরু করি এবং আগামীতে যদি দুর্নীতির হার আবারও বেড়ে যায়, তবে আপনারা কি আইনের দ্বারস্থ হবেন নাকি সেই আলাদিনের চেরাগের জন্য বসে থাকবেন?
ধন্যবাদ মাননীয় বক্তা,
ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ বিপক্ষ দলের দলনেতা তাসনিয়া তানহা। আমরা এর মধ্য দিয়ে আজকে বিতর্কের গঠনমূলক পর্ব শেষ করলাম। এরপর আমরা যাব যুক্তিখণ্ডন পর্ব। আমি আবারও স্মরণ করে দিই, যুক্তিখণ্ডন পর্বে একজন দলনেতা 2 মিনিট সময় পাবে। 1 মিনিট 30 সেকেন্ডে সতর্কতা সংকেত, 2 মিনিটের সময় পূর্ণাঙ্গ সংকেত তাকে দেয়া হবে। সম্মানিত সুধী, আপনাদের আবারও অবগত করছি, আজকের এই বিতর্ক প্রতিযোগিতার পরে এই মঞ্চেই মনোমুগ্ধকর সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সবাইকে থাকার জন্য অনুরোধ করছি। সম্মানিত সুধী, একমাত্র অবাধ তথ্য প্রবাহই দুর্নীতি প্রতিরোধ সহায়ক এই বিষয়ের উপরে আমরা এখন যুক্তিখণ্ডন পর্বে যাব। যুক্তিখণ্ডন পর্বে প্রথমে যাব ঝালকাঠি NS Kamil মাদ্রাসার দলনেতা জনাব মারুফ বিল্লাহ।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আরো একবার সুযোগ করে দেওয়ার জন্য। মাননীয় মডারেটর, এবার যুক্তি পর্বে আমি প্রথমেই তুলে ধরছি যে দুর্নীতির কথা তিনি বলেছিলেন, যে তাদের প্রথম বক্তা তিনি বলেছিলেন যে দুর্নীতি যারা শিক্ষিত তারাই করে। মাননীয় মডারেটর, এটি ধর্মীয় কোনো কিতাবে উল্লেখ নেই, কিন্তু মাননীয় মডারেটর, দুর্নীতিগ্রস্তদের কাছে এই দুর্নীতির কথা কে শোনাবে? মাননীয় মডারেটর, একমাত্র তথ্যই কিন্তু তাদের কাছে নিয়ে যেতে পারে। সেই তথ্যটা কোথা থেকে আসবে? মাননীয় মডারেটর, সেই তথ্য আসবে বিভিন্ন মাধ্যম এবং বিভিন্ন লোকদের কাছ থেকে। মাননীয় মডারেটর, আমি বলেছি যে তথ্য হচ্ছে তিন ধরনের হয়ে থাকে, একটি গণমাধ্যম, একটি হচ্ছে একটি পত্রপত্রিকার মাধ্যম হতে পারে, একটি হতে পারে মাননীয় মডারেটর কোনো জরিপের হতে পারে, যেমন টিআইবি সংস্থা এবং দুদক। মাননীয় মডারেটর, তাদের তৃতীয় বক্তা যে বলে গেছেন দুর্নীতি দমন কমিশন যে তথ্য উদ্ঘাটন করছে, এখানে কিন্তু আইনের স্বচ্ছ প্রয়োগের কারণেই কিন্তু সেই ঘটনাটি হচ্ছে। মাননীয় মডারেটর, স্বচ্ছতা বলতে গেলে বোঝায় কি, যেখানে তথ্য স্পষ্ট এবং সত্যতা নির্ধারণ করে। মাননীয় মডারেটর, এই সত্যতা এবং তথ্য পাওয়ার ক্ষেত্রে কিন্তু তারপরে তাদের বিষয়ে ব্যবস্থা গ্রহণ করা যেতে পারে। মাননীয় মডারেটর, আমরা শ্বেতপত্রের কথা শুনেছি, যেখানে আওয়ামী লীগের বিগত দিনে 15 বছরে যে সকল কোটি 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 টাকা তারা এখান থেকে লুটপাট করে দেশের থেকে আমাদের কাছ থেকে উন্নয়ন প্রকল্পের নামে তারা মেরে দিয়েছে। মাননীয় মডারেটর, সে সকল টাকা শ্বেতপত্রে উল্লেখ যদি আগে পূর্বে করা ছিল না, মাননীয় মডারেটর, তখন যখন আমাদের কাছে তথ্য এসেছে তখন কিন্তু আমরা এই দেশের ঘাটতিটা হাতে পেয়েছি। মাননীয় মডারেটর, তাই তো তথ্যই শক্তি বলা হয়। তাই দুর্নীতি থেকে মুক্তি পেতে হলে অবশ্যই তথ্যের প্রয়োজনীয়তা অপরিহার্য। মাননীয় মডারেটর, আমার আরো একটি কথা, সাংবাদিকদের হয়রানির নতুন ধরন এসেছে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে। মাননীয় মডারেটর, তথ্যের মুখ বন্ধ করে দিতে চাইছে। তা না হলে মাননীয় মডারেটর, এই তথ্যের এত প্রয়োজনীয়তা না থাকলে তাহলে কিন্তু এই তথ্য বিষয়ে এত গবেষণা চলতো না। তাহলে এত আইন, এত যথাযথ ব্যবস্থা থাকতেও কেন আপনারা এই তথ্যগুলোতে উন্মোচন করতে পারছেন না? আপনারা তথ্য ছাড়া কিভাবে প্রমাণ করবেন একজন দুর্নীতিবিদ দুর্নীতিগ্রস্ত, একজন আইনবিদ দুর্নীতিগ্রস্ত? মাননীয় মডারেটর, তখনই একজন স্বচ্ছ তথ্য আমাদের সামনে দেওয়া হবে। মাননীয় মডারেটর, তখন থেকেই কিন্তু আমরা এই বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো।
ধন্যবাদ মাননীয় বক্তা, ধন্যবাদ, ধন্যবাদ, শেষ করুন।
ধন্যবাদ মাননীয় মডারেটর, ধন্যবাদ সকলকে।
জি, আজকে উক্ত বিষয়ের উপরে পক্ষ দলের দলনেতা তার যুক্তি খণ্ডন পর্ব উপস্থাপন করলো। আমরা এবার বিপক্ষ দল ঝালকাঠি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়ের দলনেতাকে আহ্বান করছি যুক্তি খণ্ডন পর্বে অংশ নেওয়ার জন্য, তাসকিয়া তানহা।
হায়রে কপাল মন্দ, চোখ থাকিতে অন্ধ। বিজ্ঞ প্রতিপক্ষ দল, শীষের কবিতা যেমন কবিতা নয়, পানিপথের যুদ্ধ যেমন পানিতে নয়, তেমনই অবাধ তথ্য প্রবাহ দুর্নীতি প্রতিরোধে একমাত্র সহায়ক নয়, বরং শুধুমাত্র একটি কারণ। আর আমার দলের প্রত্যেক বক্তা সেটি বলে গিয়েছে বারংবার। বিজ্ঞ প্রতিপক্ষ দল, আপনাদের বক্তব্য শুনে মনে হচ্ছে এখানে কোনো আলাদিনের চেরাগ রয়েছে। আপনি আলাদিনের চেরাগে আপনাদের যুক্তিগুলো ঘষে দিয়ে বললেন, ঘষে দিয়ে বললেন সিসির ফল দুর্নীতি দূর হোক, আর সঙ্গে সঙ্গে সকল দুর্নীতি দূর হয়ে যাবে। বিজ্ঞ প্রতিপক্ষ দলের দ্বিতীয় বক্তা সন্দেহের সাথে বলে গেলেন ন্যায় বিচারের কথা। বিজ্ঞ প্রতিপক্ষ দল এই ন্যায় বিচারটা করবে কারা? অবশ্যই কঠোর আইন প্রয়োগ ও বাস্তবায়নের মাধ্যমে সেই ন্যায় বিচার হবে। বিজ্ঞ প্রতিপক্ষ দল আরো বলে গেলেন যে সিদ্ধান্ত গ্রহণ করে তথ্য প্রবাহের মাধ্যমে দুর্নীতি থেকে মানুষ দূরে থাকতে পারে। তাহলে সেই শুধুমাত্র সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে কখনো দুর্নীতি থেকে দূরে দূরে থাকা যাবে না। অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ একটি সহায়ক, সে তথ্য তথ্য পাওয়ার মাধ্যমে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, কিন্তু তাকে সেটা বাধ্যতামূলক করতে পারে শুধুমাত্র কঠোর আইনের প্রয়োগ ও বাস্তবায়ন এবং সাথে পাশাপাশি তার নৈতিক মূল্যবোধ, তার পারিবারিক ও ধর্মীয় শিক্ষা। আমার দলের প্রতিপক্ষ দল বলে গেলে, প্রতিপক্ষ দল প্রশ্ন রেখে গিয়েছেন যে তথ্য গোপন রাখলে দুর্নীতি কিভাবে দূর হবে। প্রতিপক্ষ দলের প্রথম বক্তা ও দ্বিতীয় বক্তা তারাই নিজেরাই নিজেদের বক্তব্যে বলে গিয়েছিলেন যে এখন এই যুগে তথ্য সব জায়গায় পাওয়া যায়, তথ্য এখন সর্বত্রই রয়েছে। তাহলে তারা কি নিজেদের বক্তব্য নিজেরাই মিলিয়ে ফেলছে না? আমার প্রতিপক্ষ দলের বক্তা সঙ্গে সাথে আজকে প্রতিপাদ্য বলে গেলেন যে তথ্যই শক্তি, সুশাসনের হাতিয়ার। তো এই সুশাসনটা আসে কোথা থেকে? সুশাসনটা অবশ্যই কঠোর আইন প্রয়োগ এবং বাস্তবায়নের মাধ্যমে আসে এবং এই সুশাসন মানে তারা তাদের নৈতিক মূল্যবোধ ও পারিবারিক শিক্ষা থেকে। সুতরাং প্রতিপক্ষ দল, আসুন আমরা তালে তাল মিলিয়ে বলি, তথ্য প্রবাহ নয়, বরং কঠোর আইনের প্রয়োগ ও বাস্তবায়নের মাধ্যমে এবং পাশাপাশি পারিবারিক ও ধর্মীয় শিক্ষার মাধ্যমে দুর্নীতি দূর করতে হবে।
ধন্যবাদ মাননীয় দলনেতা, ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের আজকের বিতর্কের দুইটি দল, ঝালকাঠি এনএস মাদ্রাসা এবং ঝালকাঠি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয়। তাদের এই যুক্তি খণ্ডন পর্বের মাধ্যমে আজকের এই বিতর্কটি শেষ হলো এবং আজকের মতো এখানে আমরা বিতর্ক শেষ করছি। আগামীকাল একই মঞ্চে বিকাল 3টায় ঝালকাঠি এনএস কামিল মাদ্রাসা, ঝালকাঠি হরচন্দ্র বালিকা উচ্চ বিদ্যালয় এবং কালেক্টরেট স্কুল উপস্থিত থাকার জন্য অনুরোধ করছি। কালকে বিকাল।